আজ রাত আটটা তিরিশ মিনিটে ফুলতলা চোদ্দ মাইল সংলগ্নে ফুলতলা উপজেলা বিএনপির আহ্বায়ক বাশার চেয়ারম্যানকে উদ্দেশ্য করে দুর্বৃত্তরা বোমা নিক্ষেপ করেন। জানা যায়, বাশার চেয়ারম্যান ফুলতলার উদ্দেশ্যে মোটরসাইকেলে করে যাওয়ার পথে চোদ্দ মাইল এলাকাতে একটি মোটরসাইকেলে দুজন ব্যক্তি চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বোমা নিক্ষেপ করে। তাৎক্ষণিক চেয়ারম্যান দেখতে পেয়ে দ্রুত বেজেরডাঙ্গার উদ্দেশ্যে চলে আসেন। পরবর্তীতে স্থানীয় লোকজনকে নিয়ে চোদ্দ মাইল এলাকাতে এসে খুলনা যশোর মহাসড়ক অবরোধ করেন।
ছিল এক দুই মিনিট অবরোধ করে তাদের সাথে কথা বলে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি।
তাৎক্ষণিক এ খবর পেয়ে ফুলতলা থানার ওসি জিল্লাল হোসেন এসে পরিবেশ নিয়ন্ত্রণ করেন।
একটু আগুন লাগাইছিল, ওটা নিবারণ করছি, মানে গাড়ি সচল হয়ে গেছে। বিচারিক অভিযোগ আমরা আইনগত ব্যবস্থা নেবো না, আপনাদের সাথে কথা হয়েছে নেতৃবৃন্দের সাথে।
আচ্ছা, ফুলতলা ফুলতলা থানার যিনি,
এটা আবার করবেন।
এটা এক্ষুনি আমি একটা তদন্ত হোক, পুলিশ তদন্ত করবে এবং আমি মনে করি যে ফ্যাসিস্টের দোসরদেরই কাজ এগুলো। তারা দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে চায়, সে কারণেই এই ধরনের আমাদের নেতা
আচ্ছা, এই বোমা হামলার পরে কি এখন রাস্তা কি আপনার লোকেরা অবরোধ করে রেখেছে নাকি এমনি জড়ো হয়ে আছে?
জনগণ, বিক্ষিপ্ত জনগণ অবরোধ করে রেখেছে।
আচ্ছা, আপনি যে প্রাণে বেঁচে গেলেন, এটা আপনার পরে প্রথম হামলা এরকম?
এর আগেও আমার বা ওখানে আমার বাড়িতে হামলা হয়েছে, আমাদের বাড়িতে হামলা হয়েছে, বোমা হামলা,
বোমা হামলা হয়েছিল, হ্যাঁ।
এবার নদীর ঘাটে একবার হামলা হলো, দৌলতপুরে দৌলতপুরে একবার হলো না।
তার চিহ্ন এখনো আছে।
আচ্ছা, আমরা যদি একটু আরেকটু যদি অ্যাড করি আপনার সাথে, আমরা এখানে পেয়েছি কিন্তু এই ফুলতলা উপজেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার টিটু ভাই, আপনার দলের যিনি আহ্বায়ক, তারপরে বোমা হামলা হয়েছে, উনি অল্পের জন্য রক্ষা পেয়ে গেছেন। তো এই বিষয়ে আপনারা কিভাবে দেখছেন যে বিষয়টা রাজনৈতিক কোনো কারণ নাকি অন্য কোনো কারণ? আপনার আপনি আপনার মনে করেন?
অবশ্যই এটা রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণেই
তাৎক্ষণিক আপনার প্রতিক্রিয়া কি থাকবে?
এখন আমরা বসবো, বসে দেখি যে আমরা কর্মসূচি কর্ম।
হুট করে আপনার যে হচ্ছে দেখি যে বিকট আওয়াজ এবং মানে এবং ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তখন আমাদের গাড়ি এখন কোন দিকে যাবো? আমি ওরা বললাম তুই সাইড কেটে আগে বের হ। আমি শুধু দেখছি যে দুটো লোক এখানে, দু তিনজন হেলমেট পরা এরকম, তারা এখানে দাঁড়াইছিল। তখন তখন আমরা আমরা বের হয়ে গেছি যে এখানে আর নিরাপদ বোধ করিনি। আমার মনে হয় এখানে সিসিটিভি ক্যামেরা ট্যামেরা আছে, এগুলোরে চেক করলে তারা কোন দিকে গেছে এবং কারা কি করতে পারে।
হ্যাঁ, টেনশন করার দরকার, চুপ থাকুন, ঠিক আছে।
চলে গেছে তো, জলে গেছে তো এক জায়গায় থাকবে না। এই যে এই স্পটটা একটু ভালো করে তো, এই যে এই যে এইখানে পড়ছে, এইখানে এক থেকে এই যে এই যে এই যে এই এই এই।
কি হয়েছে? এখন থেকে থাকবে সব জায়গায়।
পর হত্যা গুমহীন একটি রাষ্ট্র মানুষ দেখতে চেয়েছিল, কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি সারা বাংলাদেশে শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার জন্য একটি চক্র আবার ষড়যন্ত্রে নেমেছে। যে কথাটি বিএনপি বারবার বলে এসছে, মাফিয়া সরকার প্রধান শেখ হাসিনা।